জেনারেল ওয়াকারুজ্জামান সাবধান, সাবধান জেনারেল সাহেবেরা, ডক্টর ইউনুসের কিছু হলে জনতা কিন্তু আপনাদের ছিঁড়ে ফেলবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর ইউনুসকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করা হচ্ছে না, এটি নাকি করতেছেন আমাদের সেনাপ্রধান। না, এটা আমার কথা না ভাই, এটি আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। সেখানে মানে আপনার ডক্টর ইউনুসকে হত্যা অথবা ডক্টর ইউনুসের এই সরকারকে নস্যাৎ করে দিয়ে আবার শেখ হাসিনাকে আনা, অথবা মানে যে কোনো একটা মানে ষড়যন্ত্রের পায়তারা করতেছে নাকি আমাদের সেনাপ্রধান। না, এটা আমার কোনো কথা না, আমি ভিডিওটা দেখাবো। দর্শক, মানে এখানে আসিফ নজরুলকে টানা হচ্ছে, মানে আমি ভাই অত কিছু বুঝতেছি না, তবে আমি ভিডিওটা দেখাবো, আপনারা বুঝে নেবেন ভাই। মানে ভাই না, অত কথা বলবো না, আমরা আগে ভিডিওটা দেখে সেপরে কথা বলবো।
জেনারেল ওয়াকারুজ্জামান সাবধান, সাবধান জেনারেল সাহেবেরা, ডক্টর ইউনুসের কিছু হলে জনতা কিন্তু আপনাদের ছিঁড়ে ফেলবে। ওয়াকারুজ্জামান, আপনি যে এরশাদের পথে এগুচ্ছেন ধীরে ধীরে, এরশাদ জিয়াউর রহমানকে হত্যা করেছিল তার লোক দিয়ে, জেনারেল মঞ্জুর এবং শেষে ক্যাপ্টেন ইমদাদ নামে এক ব্যক্তিকে ঢাকা থেকে পাঠিয়ে পুলিশ কাস্টাডিতে এরশাদ জিয়াকে হত্যা করিয়েছিল 30শে মে 1981। এরশাদ কিন্তু পরদিনই ক্ষমতায় বসেনি। আসিফ নজরুলের যে বক্তৃতা দেখলাম, বক্তব্য দেখলাম, ওটা অত্যন্ত আপত্তিকর একটা জঘন্য বক্তব্য। তার অফিসে তার মাথার উপরে শেখ মুজিবের ছবি আছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি আওয়ামী লীগকে একটা দেশপ্রেমিক ঐতিহ্যবাহী দল মনে করেন, যারা স্বাধীনতা আন্দোলনের, উনি বললেন নেতৃত্ব দিয়েছিল, ওটা মিথ্যা কথা। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব আওয়ামী লীগ দেয়নি, জনগণ, সেনাবাহিনী, মুক্তি বাহিনী এরা দিয়েছিল। তো আসিফ নজরুলের যে বক্তব্য, সেটা আমি মনে করি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের বক্তব্যের চাইতেও মোর ডেঞ্জারাস, তার চাইতেও বেশি খারাপ। এটা ভুলে গেলে চলবে না যে জেনারেল ওয়াকার একজন হাসিনার অনুগ্রহ পুষ্ট একজন ভারতীয় আওয়ামী এজেন্ট। সুতরাং আমি ভূমিকাটা দিচ্ছি, আওয়ামী এজেন্ট। আর এটাও ভোলা যাবে না যে এই মিথ্যাবাদী সেনাপ্রধান হাসিনার দেশ ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই একটা সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার গঠনের সব ব্যবস্থা প্রায় করে ফেলেছিলেন।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত এবং হাসিনার দোসররা। ডক্টর ইউনূসকে সরিয়ে সেনাপ্রধান ওয়াকার ক্ষমতা গ্রহণ করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। হুসেইন মোহাম্মদ এরশাদের যেমন মেজর জিয়াকে হত্যা করেছে, ঠিক একইভাবে সেনাপ্রধান ওয়াকার ডক্টর ইউনুসকে হত্যা করে ক্ষমতা গ্রহণ করার পায়তারা করছে। আর এসব কলকাঠি নাড়ছে স্বয়ং শেখ হাসিনা ভারতে বসেই। তাই এই মুহূর্তে আওয়ামী লীগ নামক দলকে নিষিদ্ধ করে সেনাপ্রধান ওয়াকার এবং প্রেসিডেন্ট চুপ্পুকে জোরপূর্বক পদত্যাগ করে জেলে ভরতে হবে, কারণ এরা ক্ষমতায় থাকলে আমাদের অর্জিত স্বাধীনতা যে কোনো মুহূর্তে হাইজ্যাক করে ফেলবে। দেশের নিরাপত্তা জায়গাগুলো ডিজিএফআই, এনএসআই, পুলিশ প্রায় সবখানেই এখনও মানবতা বিরোধী অপরাধীদের সহযোগীদের হাতে আছে। ডক্টর আসিফ নজরুলের মতো আরও বেশ কয়েকজন অন্তর্বর্তীকালীন সরকারে আছে যারা আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার সর্বোচ্চ চেষ্টা করছে।
আসিফ নজরুল বলছেন কোন দল যদি জঙ্গি তৎপরতা না থাকে তাকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগের জঙ্গি তৎপরতা নেই। এই 15 বছর একটা ফ্যাসিস্ট সরকার হাজার হাজার মানুষ হত্যা করেছে। এই দেড় সপ্তাহ, দেড় মাসের ভেতরে জুলাইয়ের 18 তারিখ থেকে বা 15 তারিখ থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত হাসিনা কমপক্ষে 12,000 মানুষ হত্যা করেছে। এটা কি যথেষ্ট নয় এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা? এটা কি যথেষ্ট নয় এই দল আয়না ঘর এবং এই আপনার ডিবির পুলিশের কারাগারে হাজার হাজার লোককে বন্দী করে রেখেছে, তাদেরকে মেরে ফেলেছে। এই জেনারেল জিয়াউল হাসান নিজের হাতে লোক হত্যা করেছে এবং তারা কয়েক হাজার লোককে হত্যা করেছে, কয়েক হাজার লোককে গুম করেছে, নির্যাতন করেছে, দেশের হাজার হাজার কোটি টাকা তারা লুণ্ঠন করেছে। সেই আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা কি ডক্টর আসিফ নজরুলের জন্য খুব দুঃখের ব্যাপার? ভারতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। জার্মানিতে যদি নাৎসি পার্টি নিষিদ্ধ হয়, ইটালিতে যদি ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়, শুধু মুসোলিনি বা হিটলারের বিচার তারা করেনি, তারা হাজার হাজার মানুষের বিচার করে ফাঁসি দিয়েছে। সুতরাং ডক্টর আসিফ নজরুল, আপনি যদি ইতিহাসটা না জানেন তাহলে আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করি। আপনি নিশ্চয়ই জানেন, তবে এটা আপনি যেভাবে লোকজনের মুখে ধুলো দিয়ে, চোখে ধুলো দিয়ে কাজ সারতে যাচ্ছেন, এটা কিন্তু কোনো ভালো কাজ করেননি। আমি ডক্টর ইউনূসকে আবার বলি, আসিফ নজরুল সাহেবকে হয় আপনার মন্ত্রিসভা থেকে বের করে দেন, উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেন, অথবা তাকে মৎস্য বিভাগ বা পশুপালন বিভাগ জাতীয় কোনো মন্ত্রণালয়ে নিয়ে যান। আইন বিভাগে রাখা যাবে না, কেননা আইন করেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট হতে হবে, এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হতে হবে এবং দেশে একটা কঠোরভাবে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। আমি জানি হি আন্ডার কনস্ট্রেইন্ট, তার হাত পা বাঁধা, একদিকে শাহাবুদ্দিন আরেকদিকে ওয়াকার গং। সুতরাং ওয়াকার এবং শাহাবুদ্দিন গংয়ের সঙ্গে আসিফ নজরুল সাহেব যদি যোগ দিয়ে থাকেন বা যোগ দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হবে আপনার জন্য, জাতির জন্য।
আদালতের নির্দেশ পেলে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আদালত যদি নির্দেশ দেয় তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার চেষ্টা করা হবে।
ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি হয়েছে, চাইলে দিতে পারার কথা, কিন্তু একটি আইনি প্রক্রিয়া আছে, আমি জানি না সেটি কিভাবে হবে, এখানে স্পেকুলেট না করাই ভালো। তবে যদি আমাদের লিগ্যাল সিস্টেম চায় তাহলে তাকে ফেরত আনা হোক, তবে অবশ্যই আমরা চেষ্টা করব ফেরত আনতে। ভারত দেবে কিনা সেটি তাদের ব্যাপার, সেটি তাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল হয়েছে এবং এখন ভারতে তিনি কি হিসেবে অবস্থান করছেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি বরং ভারতীয়দের জিজ্ঞাসা করুন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে এই লোকটা কি বললো, তো আপনারা শুনতে পেলেন। এখানে আমি অত কথা বলবো না ভাই। তো এখানে নাকি আপনার এরশাদ, জিয়াউর রহমান এরকম একটি ষড়যন্ত্র মানে করা হচ্ছে যে হয়তো ডক্টর ইউনূসকে যে কোনো একটা তার সরকারের এই পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়ে তাকে হত্যা তো করতে পারবে না, তার হত্যা করলে তো ভাই ও পৃথিবীর বুক থেকে ফিনিশ হয়ে যাবে। তবে মানে এই সরকারকে যে কোনো একটা বেকায়দায় ফেলার জন্য মানে এরা ষড়যন্ত্র করতেছে নাকি না, আপনারা শুনতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে নাকি। আর আমার মনে হয় না এরকম কোনো ষড়যন্ত্র হচ্ছে, কারণ কি ভাই বলেন তো, ডক্টর ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র করবে পৃথিবীর বুকে এমন কোনো মায়ের বেটা নাই আর কি, কি বলেন আপনারা? এরপর আপনারা লিখে যাবেন আপনাদের মতামত, আমি আমার মতামতটা দিলাম আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।